অলিক, তুমি কি করতেছ?
কলা খাচ্ছি।
ভিডিওটা এখান থেকে শুরু করতেছি। আমি আজকে কলা মানে কলার বড়া পিঠা বানাবো, তার জন্য কলা নিয়ে নিছি। দেখেন আমার ছেলে হচ্ছে কলা পিঠা বানাবো, সেই কলাই হচ্ছে আগে থেকে খাওয়া শুরু করে দিছে। সব কলা খাইয়ে ফেললে আমি পিঠা বানাবো কি করে বলো? আসসালামু আলাইকুম, Meghla family blog-এ আপনাদের স্বাগতম। আমি আজকে হচ্ছে কলা পিঠা বানাবো, তার জন্য রান্নাঘরে চলে আসছি। এখন কলা পিঠা বানাবো, তার জন্য কলা নিয়ে নিয়েছি, চিনি, নারকেল, চালের গুঁড়া আর অল্প কিছু হচ্ছে আটা দিয়ে দেবো, তার জন্য আটাটাও নিয়ে নিয়েছি। আমি এখন এই যে চালের গুঁড়া আর হচ্ছে আটাটা হচ্ছে চাইলে নেব। দেখেন এক বাটি পুরো না চালের গুঁড়া, অল্প কিছু চালের গুঁড়াই নিচ্ছি আমি। কলার পরিমাণটা বেশি হবে, তাহলে হচ্ছে ভালো লাগবে বেশি। মেয়ের ভিতরে হচ্ছে আটাটাও চালিয়ে নেবো একসাথে, অল্প কিছু আটা দেবো।
আমার যদি পিঁপড়া
চালের গুঁড়ার ভিতরে যে ইটা থাকে দানা দানা, এটা হচ্ছে ফেলে দেবো আমি। তারপরে আমি হচ্ছে কলাটা আছে ছিলাই নেব। কলাগুলো একদম পাইকে একদম মজে গেছে। এই কলা পিঠা বানানোর জন্য হচ্ছে ভালো করে পাকানো কলা নিতে হবে, একবারে মজানো যেটা বলে, এই যে এরকমের।
এই বটি কহানে
বটি বারান্দায় দেখো। প্রত্যেকটা কলা কিন্তু একদম নরম হতে হবে, না হলে আবার পিঠাটা ভালো হবে না। তার জন্য হচ্ছে কলার কালারটা অন্যরকমের একটা কালো কালো ভাব আসবে, ওটা কিন্তু কোনো সমস্যা না। এমনি কলা মজে গেলে ওরকমেরই একটু কালো কালো ভাব আসে, কিন্তু কলাটা মিষ্টি হয় প্রচুর। প্রত্যেকটা কলা আমি ছাড়াই নেবো এভাবে। দেখেন বন্ধুরা, আমার হচ্ছে সব কলাগুলো হচ্ছে ছিলানো হয়ে গেছে। আমি এখন কলাগুলো হচ্ছে ই করে নেব, মাখায় নেব। কলার ভিতরে আমি একবারে দিয়ে দিই উপকরণগুলো। চিনি দিয়ে দেবো, কলা প্রচুর মিষ্টি, তার জন্য অল্প কিছু চিনি দেবো স্বাদ মতো। আপনারাও চাইলে কম বেশি করে নিতে পারেন। দিয়ে দেবো এক বাটি কুড়ানো নারকেল।
নারকেলটা যদি স্কিপ করতে চান তাহলে হচ্ছে গুঁড়া দুধ দিতে পারেন, গুঁড়া দুধ দিলেও কিন্তু ভালো লাগবে। দিয়ে দেবো পরিমাণ মতো মানে অল্প কিছু লবণ। দিয়ে ভালো করে আমি হচ্ছে কলাটা মাখাই নেব। আমি এর ভিতরে একটু বেকিং পাউডার দিয়ে দেবো সামান্য পরিমাণে, যে আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার আমি চালের গুঁড়াটা দিয়ে দেবো অল্প অল্প করে। আমি এর ভিতরে কোনো পানি অ্যাড করব না। ভালো করে মেখে নিতে হবে। মাখানোটা যত ভালো হবে পিঠাটা কিন্তু ততটা ভালো লাগবে। মাখানোর উপরই হচ্ছে নির্ভর করবে আপনার পিঠাটা কিরকমের সুন্দর হবে। চলো দেখে, দুষ্টুমি করে না আমার ছেলে, হচ্ছে দুষ্টুমি বেশি করে, মানা করলে শোনে না কোনো কিছু।
আর আরিফ মামা আবার খালি দেখলি।
আরো মানে এখনো পাতলা হয়ে গেছে, আরো লাগবে। অল্প অল্প করে দিতে হবে, একবারে বেশি দিলে শক্ত হয়ে গেলে আবার পানি লাগবে, তার জন্য হচ্ছে অল্প অল্প করে আটাটা দিতে হবে আর মাখতে হবে।
একটা আঙ্গুর, একটা আঙ্গুর।
বন্ধুরা এই দেখেন আমার হচ্ছে আটার মানে পিঠার গোলাটা বানানো হয়ে গেছে। এভাবে এরকম শক্ত শক্তই হবে, দেখেন বোঝাই যাচ্ছে শক্ত। এর ভিতরে আমি কোনো পানি অ্যাড করি নেই। আমি এখন কিছুক্ষণ চালের গুঁড়া, শুকনো চালের গুঁড়া দেওয়া, তার জন্য আমি হচ্ছে 10 মিনিটের মতন রেস্টে রাখে দেবো। এর মধ্যে আমি হচ্ছে তেলটা গরম করে নেব। বন্ধুরা চুলায় হচ্ছে জাল ধরাই দিছি, আর হচ্ছে কড়াইতে তেল দিয়ে কড়াই তেল গরম করতে দিয়ে দিছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন পিঠাগুলো দিয়ে দেব। পিঠাগুলো হচ্ছে এরকমের।
একটু উল্টে পাল্টে নাড়াচাড়া দিতে হবে আস্তে আস্তে, বেশি জোরে জোরে নাড়া দেওয়া যাবে না, মানে দুই একটা কাঁচা থাকে, মানে একটা একটা দিতে গেলে একটা যেটা আগে দেবেন সেটাই তো আগে আগে হবে। এই যে দেখেন কতটা সুন্দর আছে পিঠাগুলা। দেখেন পিঠাগুলা একটু কতটা সুন্দর হতেছে। অল্প অল্প মানে কম জালে পিঠাগুলো ভাজতে হবে, তাহলে হচ্ছে ভিতরটা কাঁচা থাকবে না, সুন্দর ভাজা হয়ে যাবে। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। কলা পিঠা একটু নরম নরমই থাকে, ভিতরে সফট। দেখেন দেখেন প্রত্যেকটা পিঠা কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর হয়েছে। আমি এইভাবে হচ্ছে পিঠাগুলো সব ভাজবো। আবারও দিয়ে দেব একইভাবে। পিঠাগুলো হচ্ছে নারকেল যতটা পরিমাণে চালের গুঁড়া দেওয়া হয়েছে ততটা পরিমাণে হচ্ছে নারকেল কুচি দেওয়া হয়েছে কুড়ানো, তার জন্য নারকেলের ফ্লেভারটাও অনেক সুন্দর আসতেছে।
আমার এই পিঠাই করা হইলেই হয়ে যায়। খুব সহজেই পিঠাটা বানানো, আপনারা তো দেখলেন। আপনারাও এভাবে বাসায় বানাই খাবেন, ভালো লাগবে। আর যাদের কলা গাছ থাকে তাদের তো বাড়িতে কলা প্রচুর থাকে, মানে এক ছড়া কাটলেই তো পাইকে যায় একসাথেই, হচ্ছে অত কলা খাওয়া যায় না একবারেই। তার জন্য সেই কলাগুলো হচ্ছে বেশি করে পাকাইয়ে তারপরে আপনারা এভাবে পিঠা বানাই খাবেন, অনেক ভালো লাগবে। আর কলাটাও নষ্ট হবে না, তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে কলাটাও, পিঠাটাও খাওয়া হয়ে যাবে। দেখেন প্রত্যেকটা পিঠা কতটা সুন্দর হয়েছে, আর কি সুন্দর একদম বড় বড় গোলাপ জামের মতন হয়ে যাচ্ছে কালারটা। আমার এই পিঠাগুলো হচ্ছে ভাজা হয়ে গেছে, দেখেন একদম পুরোপুরি। প্রত্যেকটা পিঠাও অনেক সুন্দর হয়েছে। দেখেন এক কাপ আটা দিয়ে, মানে চালের গুঁড়ো দিয়ে, এক কাপ নারকেল দিয়ে, কয়টা কলা দিয়ে কত সুন্দর একটা পিঠা হয়ে গেছে। আপনার বাসার সবাই কিন্তু এই পিঠাটা পছন্দ করবে, দেখলেই হচ্ছে জিভে পানি চলে আসবে, এতটা লোভনীয় হয়েছে পিঠাটা, অনেক সুন্দর। দেখেন বন্ধুরা, আমি ওধারে পিঠা বানাচ্ছি আর আমার ছেলে কি করতেছে দেখেন একটু। দেখেন, তোমাকে কি কেউ বলছে তুমি পানি উঠাও? কে বলছে? তুমি যদি পানির ভিতরে পা পিছলে পড়ে যাও তাতে উঠতে পারবা? সাঁতরাতে পারো? দুপুর হয়ে গেছে, যদি ভূত থাকে, পানির ভিতরে ভূত থাকে তা কি জানো? তাহলে জানি আবার কেন আসছো?
মাছ ধরতে।
মাছ ধরতে। চলো চলে আসো, পিঠা খাবা, আসো, পিঠা বানানো হয়ে গেছে, আসো। দেখেন বন্ধুরা, আমার পিঠা বানানো হয়ে গেছে। আমি ওরে বলতেছি যে চলো পিঠা খাই, কিন্তু ও আমার কথাই শুনতেছে না। এতটা মানে কথা না শোনা হয়ে গেছে। আমি কিন্তু তোমার আব্বুকে বলে দেবো আসলি। আর এই কিন্তু এই যে ভিডিও হচ্ছে সব কিন্তু দেখতে পারবে, আর বলবে না যে কাদা কেন মাখা আর পানির ধারে কেন আসছো। বন্ধুরা আমার কথা তো শুনবেই না, না শোনা একজন পাল্টি হয়ে গেছে।
বাইরেটা একটু বাতাস ছাড়ছে, আর এতক্ষণ হচ্ছে প্রচুর গরম ছিল, ঘুমটা গরম, মেঘ হয়েছে আকাশে, বৃষ্টি যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে। বন্ধুরা, আপনাদের কাছে আরও একটা শেয়ার করি। আপনাদেরকে দেখাইছিলাম আমার এই জায়গাটা মুরগির চাও আটকাইছিলাম অনেকগুলা, মানে দুইটা মুরগির কোলে বাচ্চা ফুটাইছিলাম। একটা তো 16টা বাচ্চা ছিল, সেই বাচ্চাটা মানে 5টা বাচ্চা ইন্দুরে চুষাই খেয়ে গেছে। তারপরে হচ্ছে 6টা ছিল, আমি সেই 6টা হচ্ছে ছাড়িয়ে দিছিলাম। সেই ছাড়ার পরে আজকে সকালবেলা সকালবেলা 3টা মুরগির বাচ্চা এতটা বড় বড় হয়ে গেছে, মানে 200 টাকা পিস হবে, এত বড় হয়ে গেছে মুরগির বাচ্চাগুলো। সেই বাচ্চা কালকে রাত্রে, কালকে বিকেলবেলা আমি সারাদিন বাসায় ছিলাম, কখন হচ্ছে মুরগির বাচ্চা 3টা মানে কুকুরে নেছে না বন বিলাতি নেছে বলতে পারি না। এখন 3টে বাচ্চা আছে, আমার অনেকটাই খারাপ লাগতেছে, করার কিছু নাই। এখন 3টে বাচ্চা নিয়ে আছে। আর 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 একটা বাচ্চা যে ফুটাইছিলাম, দেখেন দেখেন পানি নিয়ে চলে আসছে, আমাকে ভিজাচ্ছে, কোনো কথা? তোমার প্যান্ট ভিজাচ্ছ, পায়ে কাদা লাগিয়ে গেছে। চলেন বন্ধুরা, পিঠা বানাই থুয়েছি, সেই পিঠাগুলো এখন আপনাদেরকে দেখাবো কেমন হলো। এই দেখেন বন্ধুরা, আমার হচ্ছে এক থালা পিঠা বানানো হয়ে গেছে, কলার পিঠা, কলা বড়া বলে, নারকেল কলা চিনি দিয়ে বানানো।
কলার বড়া, কলার বড়া।
খাইয়ে দেখি কেমন লাগে। তল থেকে ঠান্ডাটা বের করি। দেখেন বন্ধুরা, উপরটা মনে হচ্ছে মুচমুচে, কিন্তু মুচমুচে না, পিঠাটা হচ্ছে নরম তুলতুলে একদম।
আমার মিষ্টি হয়েছে, আমার মিষ্টি,
দেখেন ভিতরটা দেখেন এতটা সুন্দর, নারকেল নারকেল দেখা যাচ্ছে, কলাও বোঝা যাচ্ছে।
আমার মিষ্টি।
অনেক মিষ্টি হয়েছে, কলাটা অনেক মানে মজানো ছিল, বেশি পাকা ছিল, তার জন্য অনেকটা মিষ্টি হয়েছে। আর আপনারা তো দেখলেনই, আমি চিনি তো বলতে গেলেই যে না দেওয়ার মতনই অল্প একটু চিনি দিছি, তাই কি এত প্রচুর মিষ্টি হয়েছে। দেখেন প্রত্যেকটা পিঠা কত সুন্দর হয়েছে, সফট নরম তুলতুলে একদম পঞ্চির মতন হয়ে গেছে। আমার এই কলার পিঠার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেক বন্ধুরা আমার ভিডিওটা দেখেন কিন্তু লাইক কমেন্ট করেন না, তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন, এটাই আমি আশা করি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।